আসসালামু আলাইকুম সবাই। আজকে আমি আমড়াগুলো কাটবো। এখানে আমি কয়েকটা আমড়া নিয়ে এখান থেকে কিছু আমড়া আমি মোরব্বা আচার করব। এজন্য আমি প্রথমে আমড়াগুলোকে সেলাই নিচ্ছি। একটু লম্বা করে কেটে নিচ্ছি। আমি আমড়াগুলো এভাবে সবগুলোকে কেটে নিচ্ছি। এখন আমার কাটা শেষ। আমি এখন এখানে চুনের পানি নিচ্ছি, চুনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আমড়াগুলোকে এক এক করে চুনের পানির মধ্যে 7-8 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আমি আমড়াগুলোকে একদম সুন্দর করে চুন দেওয়া ভিজিয়ে রাখছিলাম, সেটাকে একদম কষলে কষলে একদম পরিষ্কার পানি বের হওয়া পর্যন্ত ধুয়ে নিচ্ছি। একটা একটা করে উঠায় নিচ্ছি। এগুলোকে একবার দিয়ে রাইস কুকারের পটে আমি সিদ্ধ করে নেব পর্যাপ্ত পানি দিয়ে। এভাবে আমি এখন চুলায় বসিয়ে দেব। মানে আমড়াগুলোকে চুলায় বসিয়ে দিচ্ছি সিদ্ধ 80% সিদ্ধ করার জন্য। এখানে একটু দিয়ে দিচ্ছি লবণ। আমার আমড়াগুলো কালারটা চেঞ্জ হয়ে গেছে চুন দেওয়ার কারণে, এটা অনেকটা শক্ত হয় এবং ভেঙে যাতে না যায় জন্য চুন দেওয়া। এই যে অনেকটাই কালার অনেক চেঞ্জ হয়ে গেছে। আমি এখানে একটু চামচ দিয়ে চেক করে দেখে নেব আরও সেদ্ধ হতে হবে। আমি আমড়াটাকে 80% সেদ্ধ করে নেব। আমড়াগুলোর মধ্যে একদম বলক চলে উঠছে, বলক চলে আসছে আমড়াগুলো। এখন আমি একবার একটু চেক করে দেখে নেব। 50% সেদ্ধ হয়েছে, আরো কিছুক্ষণ আমি সেদ্ধ করে নেব।
ঢেকে দিচ্ছি। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি এবং আমড়াগুলো পানি ঝরিয়ে নেওয়ার জন্য সাজিতে উঠায় নিচ্ছি। পানিটুকু ফেলে দিচ্ছি গরম। আমড়াগুলোকে যেটা সিদ্ধ করছি এটার মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখন এই গরম থাকা অবস্থায় এখানে পর্যাপ্ত পরিমাণে এখানে পরিমাণ মতো চিনি দিচ্ছি। যেহেতু আমি এখানে আমড়া নিচ্ছি 1.5 কেজি, সেই অনুযায়ী আমি এখানে 5 চামচ দিলাম, 5-6 চামচ দিলাম চিনি। আমি চামচের সাহায্যে চিনিটাকে সাথে মিশিয়ে নিচ্ছি। গরমেই চিনিগুলো গলে যাবে আর এর সাথে একদম মিশে যাবে। এবং কিছুক্ষণ রেখে দিচ্ছি 1-2 ঘন্টার জন্য। চিনির সাথে মিশিয়ে রাখলাম, চিনিগুলো সম্পূর্ণটা মোটামুটি বেশিরভাগই গলে গেছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। চুলায় কড়াই বসিয়ে দিলাম। চুলার জালটাকে একটু লো হিটে রাখছি। এখন আমি এখানে আমড়াগুলো ঢেলে দিচ্ছি। আমি একদম মিডিয়াম টু লো আছে, আমড়াগুলোকে নেড়ে নিচ্ছি যাতে একটাও না ভেঙে যায়।
আমি একটু জালটা একটু মানে আমি আস্তে আস্তে নেড়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 2-3টা এলাচ, মুখ ফাটিয়ে দিছি, 2-3টা এলাচ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 2-3 টুকরা দারুচিনি, সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখন ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি। ঢাকনা ঢেকে দেওয়ার জন্য সবগুলো একটা গায়ে গায়ে একদম ভিতরে এভাবে ঢুকে যায়। আবার একটু ঢেকে দিচ্ছি, পুরোটা ফেনা ফেনা হয়ে এসে ঢেকে যাচ্ছে। একটু পরে পরেই আমড়াগুলো নেড়ে দিচ্ছি। আমি এখানে একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি কালারটা সুন্দর আসার জন্য। আমি এখানে দিয়ে দিচ্ছি একটু খেজুরের গুড়। গুড়টা দিলে কালারটা অনেকটা সুন্দর আসবে থেকে, এজন্য আমি একটু পরে পরে নেড়ে দিচ্ছি আচারটা। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আচারের মশলা। এখানে আমি দিছি পাঁচফোড়ন, আস্ত মরিচ ভাজে, শুকনো মরিচ ভাজে, পাঁচফোড়ন ভেজে নিছি, শুকনো মরিচ ভেজে নিছি, কয়েকটা জিরা দিছি। সব কিছু দিয়ে আমি এখানে গুঁড়া করে ব্লেন্ডার জারে দিয়ে গুঁড়া করে হালকা, একদম মিহি না, একটু দানা দানা করে গুঁড়া করে নিছি। এখন আমি এটা এখানে দিয়ে দিচ্ছি। আচারের আসল মশলাই হচ্ছে পাঁচফোড়ন। আমি এখানে এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দিচ্ছি।
আমরা মোরব্বা আচারটাকে এই প্লেটে নিয়ে নিচ্ছি। এখন আমি এই মোরব্বা আচারটাকে একটু রোদে দেব। দেখেন কতটা লোভনীয় স্বাদে এবং অনেক লোভনীয় একটা আচার হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেকটাই মজা। আমি আশা করব বন্ধুরা সবাই আপনারা একবার হলেও এই আমড়ার সিজনে মিস করবেন না এইভাবে আচার বানানো। এটা দুর্দান্ত স্বাদের একটা আচার। আপনি এই আচারটাকে ঠান্ডা করার পরে একটা কাচের বয়ামে তুলে নর্মাল ফ্রিজে রেখে অনেকদিন খেতে পারবেন। আচার বানানোটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাবনা রান্নাঘর ইউটিউব চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।